<applause> السلام عليكم ورحمه الله وبركاته <تصفيق> <تصفيق> الحمد لله الحمد لله الذي جعل الشمس هذا بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان فما فضل مكانا على مكان وانسانا على انسان واشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي ارسله تعالى بالحق بشيره ولديا وداعيا إلى الله بإذنه وسراجا من يراك اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم بعد فأعوذ بالله من الشيطان. إلا رحمة للعالمين الحمد لله رب العالمين مومن جفتا نقشتا في طاي نبي هو مومن جفتا نقشتا في طاي نبي هو فوزیر قدم آج بھی عالم کا حزینہ وزیر قدم آج بھی عالم کا حزینہ میں عاشق مولاہ دوانا میں آشت مولا ہوں میرا عشق دوانا جہاں جس کے تجلین سے اجالا جالا جملہ جہاز جا محترا معزز پردھان مہمان پردھان ہوتی تھی حضرت اولا اکرام কোরআনের মধ্যে সুন্দর থেকে সুন্দর করেছে বাংলা বইয়ের মধ্যে পরে কোন মজা পাওয়া যায় না মালিকের কোরআন পরে মজা পাওয়া যায় তোমা কোরআনের মধ্যে ডাক দিয়ে বলেন আমি একটা সুন্দর আয়াত হাজিল করেছি

و القران المدمر مولدك بيبرد وما أرسلناك إلا رحمة إلا رحمة للعالمين أمر رحمة برحمة للعالمين أمر الله بلنا بقران نازل القران وما أرسلناك إلا رحمة بدين كافر رقى عالمين দুনিয়া সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা প্রথমে দুনিয়ার জমিনের মধ্যে বাহির গড়িয়া দুটার চোখে দেখে জনায়ী সব মানুষ মায়ের গর্ব থেকে মাথাটা বহির করিয়া প্রথমে দুনিয়ার ওটা ছোটে দিকেছে রহমাত

যে বরফের দিকে তাকাইলে সব দিনের ক্ষুদা বরণ ধরণ হয়ে যায় এমন মায়ের নবী আমার নবীর ইত্যাদি হেঁটে হেঁটে যাচ্ছেন আমার مائن ما کش نہ ہی ہی تے ہی تے جائے گئے ملم جانا تو

আমরা তোদেরকে দিলাম কিন্তু সারা দিব না জীবনে কাল দিন আরো বাহাদুরি করবি দুনিয়ার মানুষ গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় কত সুন্দর সুন্দর গুড়ি গুড়া উড়ায় রশিটা নিজের হাতে রাই ঘা সারা যখন সারে রাতের বেলা টান দেয় নিজের হাতে খাইসা করে মালিকদের জায়গায় তুমি কই যাইবা যা

পিছনে কি হাজগুলো কি মনে পড়ে নাহম্মদ নামের মানুষ নবীনে মক্কায় থাকতে যখন নজর করিয়া আমার

কেলি কাপ তারা যারা মাহফিল করে কেন তোমাদেরও পায় হে চিনি হয় আবার ওনার ভক্ত হইলেই পায় বাকপার হে আল্লাহর গোলাম বাহাদুরি করি এত কোনো লাভ নাই আমার মাওলা কয় বাহাদুরি করলে মিছরাই দি বলো ও যুবক যারা জীবন পায় দিন আর বাহাদুরি করবা গুনামুক্ত জীবন দান করবে আল্লাহ দোয়া করতে হবে হে আল্লাহ মান তুমি এখন আমার বাংলাদের হলো তুমি যদি মালিকতা বাহাদুর করতে চাও না করতেরা আমার মাইয়াতে বাহাদুর জিনিসতে তো অহংকার উন্নতো হে আল্লাহ কেমত অহংকার করো আমি আল্লাহ তোমুন কত সুন্দর সুন্দর জিনিস দান করলাম তুদা চক্ষু দিলাম তুদা হাত দিলাম পাও দিলাম কোন তো বলস নাই রে মারাই করিম চক্ষু গুলা দিয়েন আমার মাওলাই করিম তোমার মহাব্বত করে দুইটা চোখ দিছে হাত দিছে পাও দিছে মাওলা যদি পারতেন তোমার তো নাও দিতে পারতেন আল্লাহ তাই তোমার এত কিছু দিলাম

এরা না এই রুমান এই জিনিসটা আমি কাদের মধ্যে বলি এটা অনেক কিছু দিলাম উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে অনেক কিছু দিলাম যা কিন্তু সব কিছু দিলাম আমি একটা জিনিস গায়ে দিলাম ওইটা নিয়ে যদি করেন তেমনই

نہیں اللہ عما میرا ماں ہے میرا اللہ تو میرا ستار ہے اللہ اللہ تو میرا ہے اے اللہ أمر مولى القدر مولد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا যখন তুই বুঝলি আমার মা আপন বাবা আপন না ভাই বোন কেউ আপন না আত্মীয় সজন কেউ আপন না আত্মীয় স্বজন পরিবার কেউ আমার আপন না যখন জিনিসটা মনের ভিতরে নিবা একমাত্র আমার আপন হলো আমার মহলে কারি এই জিনিসটা মুখের সাথে জামানের সাথে লাগাইয়া খাস দিলে যখন নিয়োগ করবা ওই নিয়োগ করিয়া বান্দা আত্মনির দিকে পকয়া দে আমার আল্লাহর কুদ্রতের সুন্দর গ্রন্থা পুল নে বড়া বরকে বাসা কে যা হুল পতনে বড়া বড় কেপা কে

Saba göre maşallah. Maşallah. Allah, Allah